আজ বেঁচে আসতে আজ আর এই অবস্থা নাই আজ ভদ্রলোকের বাড়ির সামনে দিয়ে হেঁটে যাবেন সকালবেলা কিসের তেলা জলমের ঘুম ঘুমায় পাইকারি ধরে ঘুমায় ফজরের নামাজ নাই শহরের অবস্থা অধিকাংশ বাড়িতে ফজরের নামাজ হয় না ডিসেন্টিনার মাধ্যমে আগে তো শুধু শুধু বাংলাদেশের ছবি ডিসেন্টিনার মাধ্যমে সারা পৃথিবীর শয়তানি আর বদমাসি ঘরে বসে গেলা যায় উপকারিতা এবং অপকারিতা দুটোই আছে নিউজ দেখা যায় সাথে সাথে আবার নিউজের সাথে আরো বাজে কিছু দেখা যায় এগুলো দেখতে দেখতে রাত শেষ হয়ে আসে ঘুমায় জনমের মতো এক ঘুমে বেলা আর কিসের কি কোরআন শরীফ কর এরপরে উঠল নটা দশটার সময় উঠে তারপরে গানের মাস্টার এসে গেছে তখন ইতিমধ্যেই গানের মাস্টার এসে গেছেন কি দুর্ভাগ্যজনক সত্য কথা ইংরেজি যে টিচার পড়ান অঙ্ক যে টিচার করান সপ্তাহে তিন ঘন্টা পড়াবেন বেতন আড়াই হাজার টাকা আর প্রতিদিন সকাল বেলা এসে যদি কোন মুসলমান কোন একজন মৌলী সাহেব হাবেদ সাহেবকে রাখেন কোরআন তেলাওয়াত করাবার জন্য কোরআন পড়াবার জন্য সন্তানকে প্রতিদিন আসতে হবে প্রতিদিন দুই ঘন্টা পড়াতে হবে আর মাসের শেষে বেতন পাঁচশো টাকা কোরআনে কারিমের সাথে এই এই আচরণ যাদের অভিজ্ঞতা আছে তারা বলছেন দুইশো টাকা এরপরে ইংরেজি তো কাজে লাগে ভালো কথা তারপরে গানের মাস্টার আসছেন তিনি শেখাবেন কি সঙ্গীতের প্যান প্যানানি যা শুনলে পরে কানে ময়লা জমে যেতে পারে যে গান শুনলে জীবিত মানুষ মৃত্যু হয়ে যায় কথা শেখানো হবে না তাহলে সেটা হবে সাম্প্রদায়িকতা বেতন দেওয়া হয় এ জাতির জন্য আল্লাহ রহমত কেমনে আসবে কি কারণে আসবে ঘোরানের সাথে এই বেবি আমরা করেছি ঘরগুলিকে আজকে আমাদের ঘরগুলিকে আমরা কবরস্থানে পরিণত করে দিয়েছি কোরআন তেলাওয়াত হচ্ছে না আমার বন্ধুগণ কোরআন তেলাওয়াত করুন বেশি বেশি তেলাওয়াত করুন ঘরকে জীবিত করুন সন্তানকে তেলাওয়াত করান আপনি নিজেও তেলাওয়াত করেন কোরআনে কারিন যারা তেলাওয়াত করবেন তাদের সম্পর্কে আল্লাহ নবী বলেন মন কারাল কোরআন ফস্তাজাহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ আমি বলি না যে আপনারা কলেজ ইউনিভার্সিটিতে ছেলেদের পড়তে দিবেন না আমি তা বলি না তারা কলেজ ইউনিভার্সিটিতে বিলক্ষণ পড়াশোনা করুক কিন্তু তাদেরকে কোরআন শরীফ শিখান লক্ষ লক্ষ টাকা খরচ করলেন ছেলের পেছনে কিন্তু কোরআন শিখালেন না আপনি মরে গেলে আপনার জানাজাটা পড়বে এ তৌফিক সে পেল না জানাজার ইমামতি তো দূরের কথা জানাজার তো জানে না প্রাক পবিত্রতা জানে না বাপ মরে গেছে সে তখন ছিল মার্কেটে শুনলো বাপ মরছে তাড়াতাড়ি জানাজার শরীফ হতে হবে প্যান্ট পাক নাই যেহেতু পেশাবের যখন বেগ এসেছিল দেওয়ালের পাশে দাঁড়াইয়া কাম সারছে বোয়া মোছার কাম নাই বাপের কপালে যা আছে তাই হোক তারপরে বাপ মরে গেছে কান্না শুরু করেছে যেদিন মরছে সেদিন কানতেছে পরের দিনও একটু মুখমলিন কান দেয় নাম বল টুমিয়া তার আবার এক বন্ধু আছে তার নাম শানটু মিয়া সান্টু বলছে মিয়া বলটু কান্দো কেন বাপ মরে গেছে এগুলো বাসে নাকি এগুলো মরিয়ে যে আমার একটা ছিল ওটাও মরছে চিরকাল কারো বাপ থাকে না সুতরাং এত মন খারাপ কেন আসো ইন্ডিয়া থেকে ভালো একটা বই আসছে সেটা দেখে এত আনন্দ পাবে বাপ তো বাপ সদ্য গোষ্ঠী মরলেও মনের দুঃখ মুছে যাবে এরপরে বাড়ি এনে সিনেমার ছবি দেখানো হলো ছবি সে দেখলো ফেরার সময় বাপের কবরের কাছ থেকে যাওয়ার সময় দাঁড়িয়ে গেল খনি বা দেবো তোমার কিছু তো নাই আমার কাছে তাই সারা রাত ধরে যা কিছু দেখলাম এগুলি আমি সমস্ত পিতাদেরকে বলতে চাই সন্তানদেরকে কোরআন শিখান কাজে লাগবে কোরআন শিখালে কাজে লাগবে কোরআন শরীফ মুখস্থ করে বেশি করে মুখস্থ করেন কোরআনে করিম আপনার ফায়দা হবে বেহস তিদির বলবেন কোরআন শরীফ তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো কোরআনে যেভাবে দুনিয়ার বুকে কোরআনে করিম তুমি মুখস্থ করেছিলে ধীরে ধীরে তেলাওয়াত করতে ওইভাবে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো আল্লাহ পাক বলতে থাকবেন উপরের দিকে ওঠো তেলাওয়াত করো আর ওঠো উঠতে উঠতে যেই জায়গা গিয়ে তোমার তেলাওয়াত শেষ হয়ে যাবে জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য বরাদ্দ হবে আবু দাউদ শরীফের হাদিস জান্নাতের ওই জায়গাটা তোমার জন্য বরাদ্দ হবে এখন যাদের শুধু সূরা এখলাশ আর সুরায় কাউসার মুখস্থ তারা তো দুই পা আগেই বসে যাবে উঠতে পারবেন না বেশি বেশি মুখস্ত করেন হাফেজ কোরআন হন অথবা হাফেজের মত হন বেশি বেশি মুখস্ত করেন সুরাই ইয়াসিন সুরাই দোহান সুরাই রহমান সুরাই ওয়াকিয়া সুরাই মুজাম্মিন এ সমস্ত সুরা বেশি সুরাই আল আরাফ সুরাই কাহাফ সুরাই মারিয়াম ইত্যাদি মুখস্ত করেন কেয়াবতের দিন কাজে লাগবে জান্নাতের অত উঁচায় উঠতে পারবেন হাফেজ কোন জায়গায় যাবে সোহান আল্লাহ হামদি তিরিশ পারা কোরআন যার সিনার ভিতরে জান্নাতের কোন জায়গাটা আল্লাহ তাকে বরাদ্দ করবেন সোহান আল্লাহ সোহান আল্লাহ কোরআনে মুখস্ত করুন বেশি করে মুখস্ত করুন কোরআন করিমকে বেশি করে তেলাওয়াত করুন এ কোরআন যারা বেশি করে তেলাওয়াত করবে তেলাওয়াত করতে গিয়ে যারা আল্লাহর কাছে কিছু চাওয়ার সময় পাবে না তাদের সম্পর্কে রাসুল করিম সাল্লাম বলেছেন হাদিসে কুদ্সি হাদিসে কুদ্সি রাসুল করিম সাল্লাম বলেছেন কথা আলা মানসাগলাহুল কোরআন ওয়ান জিক্রি মাসআলাতি

কুরআন তেলাওয়াত করতে করতে যারা আল্লাহর কাছে হাত পেতে চাওয়ার সময় পায় না আল্লাহ পাক বলেন যারা চায় তাদের থেকে তেলাওয়াতকারী আমি বেশি দেই আমার বন্ধুগণ শুধু তাই নয় এই কোরআনে কারীম যারা তেলাওয়াত করবে আমল করবে কিয়ামতের দিন তার মা-বাবার মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আবু দাউদ শরীফের হাদিস এসেছে তার মা বাপের মাথার উপরে নূরের টুপি পরিধান করানো হবে এমন নুরের টুপি এমন নূরের তাজ পরানো হবে চন্দ্র সূর্যের আলোকে ম্লান করে দেবে হাসরবাসীরা প্রশ্ন করবেন এ লোকটি কে কোন ফেরেশতা নাকি বলে না কোন নবী নাকি বলে না তবে কি ইনি কে জবাব হবে তিনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি তার সন্তানদেরকে কোরআন শিখিয়েছিলেন কোরআন শিখানোর কারণে আল্লাহ রব্বুল আলমিন আজ তার মা বাপের মাথার উপরে নূরের টুপি পরিধান করে হাসরের ভিতরে মর্যাদা দিলেন দিন দুনিয়া মর্যাদা পাওয়া যাবে আখেরাতেও মর্যাদা পাওয়া যাবে যদি কোরআনে করিমকে তেলাবাদ করা যায় আমল করা যায় বোঝা যায় তাহলে এ সমস্ত নিয়ামত পাক দান করবেন সুতরাং বঞ্চিত হয়ে না যার লেখা হয় নাই পৃথিবীতে এমন কোন ভাষা নাই পৃথিবীর উল্লেখযোগ্য সবগুলি ভাষায় কোরআন এ কারিমের তাফসির লেখা হয়েছে কিন্তু কোনো মুফাসির আজ পর্যন্ত কথা বলেন নাই যে আমি যে তাফসির লিখছি

লানাফিদাল লাফিদাল পাবলা ক্বাবলা আনতা ফাদাকালিমাতু রাব্বি ওয়া লাউ জি'না বিমিসলিহি মাদাদা আল্লাহ পাক বলে নবী আপি আমার রবের কথাগুলি লেখার জন্য যদি সমুদ্রের পানিগুলি সমুদ্রের সমস্ত পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায় আর আমার রবের আমার রবের কথাগুলি যদি লেখা শুরু হয়ে যায় আমার রবের কথাগুলি লেখার পূর্বে সমস্ত সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে তারপরে যদি আবার সমুদ্র ভরে দেওয়া হয় আরো যদি লেখা হয় তবুও আমার রবের কথা লেখা শেষ হবে না আল্লাহ রব আর বলেন ওয়ালাউ আননা মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদদুহু মিন মাতুম সাবাতু আবহুর মা নাফিদাত kalimatullah আল্লাহ রাব্বুল বলেন মা নাফিদাত kalimatullah আল্লাহ পাক বলেন সাতটা সমুদ্রের পানি যদি একত্রিত করা হয় 60 সমুদ্রের পানি যদি এক জায়গায় করা হয় এই পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায় আর পৃথিবীর সমস্ত গাছগুলি যদি কলমে পরিণত হয়ে যায় ওই গাছগুলি দিয়ে যদি ওই পানির রূপ কালি দিয়ে আমার প্রভুর কথা আল্লাহ রব্বুনের কোরআনের কথা যদি লেখা শুরু হয়ে যায় লিখতে লিখতে সমস্ত পানিগুলি গাছগুলি শেষ হয়ে যাবে আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না জবলিন لرأيته خاشعا متصدعا من خشية الله আমি যদি এই কোরআনকে পর্বতের উপরে নাজিল করতাম তাহলে তুমি দেখতে পেতে আমার ভয় ভীত সন্ত্রস্ত হয়ে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত এত বড় আসিম কিতাব আমি তোমাদেরকে দান করেছি যার গুরুভার বহন করতে কেউ রাজি হয়নি পাহাড় পর্বত কেউ রাজি হয়নি মানুষ রাজি হয়েছে এই মানুষের উপরে আমি এটা অবতীর্ণ করেছি গোটা বিশ্ববাসীর সামনে এই খেতাব আমি দিয়েছি তোমাদেরকে এর দ্বারা হেদায়েত তোমরা গ্রহণ করবে মেয়ামতের দিন আল্লাহর এই বিরাট নেয়ামত আমাদেরকে দান করলেন আমরা এই নেয়ামতের না সকল করেছি অর্থাৎ এই কোরানকে আমরা ব্যবহার করেছি সঠিকভাবে করি নাই বেঠিকভাবে করেছি প্রথম দিন দ্বিতীয় দিন আমি বলেছি কোরআন শরীফকে শুধু তাবিজ তুমারের জন্য শুধু সবের জন্য তেলাওয়াত করেছি আসলে শুধু সবের জন্য তো আসেনি কোরআন কোরআন বুঝতে হবে আমল করতে হবে তবে না শান্তি পাব আপনি যদি শীতের জন্য লেপ দায় নাই না দিয়া কেউ যদি চিল্লাইতে থাকে জিকের করে লেপ্ত শোক লেপ্ত শোক লেপ্ত শোক শীত কি বন্ধ হবে নাকি পানির পিপা ছটফট করে মানুষ যদি চিল্লায় পানি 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 পানির পিপাসা আরো বাড়বে তাহলে কি বোঝা গেল পিপাসা পানি পান করতে হবে শীত লাগলে কম্বলটা গায়ে দিতে হবে রোগ হলে ওষুধটা খেতে হবে তাহলে সব সমাধান হবে অনুরূপভাবে আমরা শুধু কোরআনে কারিমকে তেলাওয়াত করি সবের নিয়তে তার হুকুমগুলি জীবনের উপরে আমল করি না বলে আজকের জীবন আমাদের বিপর্যস্ত হয়েছে ব্যক্তিতে পরিবারের আসতে শান্তি নাই কোথাও শান্তি নাই এই কারণে আর কেমতের দিন রাসুল আসামি করবেন তাদেরকে যারা কোরআন অমান্য করেছে রাসুল হবেন বাদী বাদী হবেন কে যারা বলেন কে বাদী হবে রাসুল আসামি হবে কারা যারা কোরআন ছেড়ে দিয়েছে তোমরা যেমন আমার আজকের এই কেমতের দিনের কথা যারা ভুলে গিয়েছিলে আজকে আমিও তোমাদেরকে ভুলে গেলাম এরপরে কি হবে ওয়ামা ওয়াকুমন্নার ওয়ামা নকুমিনা শ্রীন আল্লাহ তা বলেন এর এদের জায়গা হবে জাহান্নাম আর এদের সাহায্যকারীও কেউ থাকবে না জাহান্নামে চিরকাল থাকতে হবে এটা এই জন্যে যে তারা আল্লাহর কোরআনের সঙ্গে ঠাট্টা করেছে বিদ্রুহ করেছে কোরানের আইন মানে না কোরআনের আইনকে অমান্য করে চলেছে এই জন্য কয়ামত রিদিন আল্লাহ আরব্দুল আরবিন তাদেরকে শাস্তি প্রদান করবেন কোরআন পৃথিবীর বুকে আল্লাহ নাজিল করেছেন শুধু তেলাওয়াত করবেন ঝুলে ঝুলে এজন্য নয় কি জন্য নাজিল হলো এবার উদ্দেশ্য শুনুন আল্লাহ পাক বলেন আর রহমান আল্লাহ মাল কোরআন আল্লাহ আর আমিন তিনি হলেন এমন দয়াবান এমন রহমান যিনি কোরআন শিখালেন কি কারণে শিখালেন কোরআন নাজিলের উদ্দেশ্য কি আল্লাহ পাক বলেন ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক্কি লিতা কুমা বাইনান নাসু বিমা আরাকনা আল্লাহ পাক বলেন এই কিতাব আপনার প্রতি অবতীর্ণ করেছি এই জন্যে যাতে করে আপনি আল্লাহর প্রদর্শিত এই বিধান অনুযায়ী মানুষের উপরে বিচার ফায়সালা করতে পারেন মানুষের উপরে আইন চলবে আল্লাহ কারাইন আল্লাহ জোরে বলেন কারাইন আল্লাহ আলা লাহুল খালক ওয়াল সৃষ্টি যার আইন চলবে আল্লাহ পাক বলেন এই জন্য নাজিল করলাম কোরআন নাজিল করেছি যাতে করে কোরআনের আইন দিয়ে বিচার ফাসলা করতে পারেন সেই জন্যই কোরআন নাজিল করলাম আসলে আল্লাহ নবীর এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য ওটাই ছিল লেউজি হি রাহু আলাদ্দিন কুল্লিহি বকাফাবিল্লাহি শাহি দাম আল্লাহর গুণ আর মিন বলেন আমিন আমার রসুলকে দিনে হক সত্যের বিধান সহকারে দুনিয়া প্রেরণ করেছি লেউজি হিরাহু আলাদ্দি নে কুল্লিহে আয় লেউ বাহু আলা সাহিরিল আদিয়ান সমস্ত আদিয়ানে বা উপরে আমার দিনকে বিচার করে দেওয়ার জন্য আমি রাসূলের কাছে کتاب সহকারে তাকে অবতীর্ণ করেছি এ দায়িত্ব শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না দুনিয়ার উপরে আল্লাহর দিন কায়েম করা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের বিচার ফয়সালার দায়িত্ব শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না समस्त নবীদের ছিল কাদের ছিল সব নবীদের ছিল ফাবাআসাল্লাহুন্নাবিয়ি মুবাশশারিনা মুনজিরিন

এই জন্য যে তারা সহজ এবং সোজা পথে যারা চলতে চায় তাদেরকে তিনি সুসংবাদ দিবেন আর বাঁকা পথে যারা চলবে তাদেরকে তিনি জাহান নামের ভীতি প্রদর্শন করবেন আর আমি তার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি এই কিতাব দিয়ে জনগণের উপরে বিচার ফাইসলা করবে আইন চলবে আল্লাহর কিতাব দিয়ে আইন চলবে কি দিয়ে আল্লাহর কিতাব দিয়ে আল্লাহর কিতাব অনুযায়ী জনগণকে পরিচালিত করবেন এই জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি অতীত এই কিতাবগুলি নাজিল করেছি আল্লাহ পাক বলে নবী আপনি বলে দেন আপনি বলুন হে মানব সকল আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মহাসত্য এসেছে এই মহাসত্য যদি অনুসরণ করো তোমাদের জন্য কল্যাণ করা হবে আর যদি অমান্য করো আল্লাহর অমান্য করো তাহলে তোমাদের জন্য অকল্যাণ হবে আজ আপনারা বলেন আল্লাহর কিতাবের আইন কি আমাদের দেশে চলে কোরআনের আইন কি চলে চলে না কোরআনের আইন চলে না আমরা কি খুব শান্তিতে আসি খুব আরামে আসি শ্রমিকরা তাদের শ্রমের মূল্য পায় কৃষক তার উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় নারী তার সতীত্বের মর্যাদা পায় জনগণ কি আরামে ঘুমাতে পারে না জনগণ রীতিমতো দুবেলা পেট পুরে সমস্ত জনগণ খেতে পারে এর একমাত্র কারণ হচ্ছে কোরআনের আইনকে অমান্য করা হয়েছে ভালো করে কান পেতে শুনুন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে পরিষ্কার করে বলে ফাউলাই কাহমুল কাফিরুন ফাউলাই ফাউলাই কাহমুলিমুন ফাউলাই ফাউলাই কাহমুল যারা আমার দেওয়া বিধান অনুযায়ী বিচার ফাসলা করে না তারা কাফির তারা জালিম তারা ফাসিক সুতরাং এই এর ভিতরে এই জুলমের মধ্যে জালিমদের অন্তর্গত ফাঁসিকদের অন্তর্গত হয়ে বাংলাদেশের বহু মুসলমান পৃথিবীর বহু এলাকার মুসলমান এর মধ্যে লিপ্ত হয়ে আছে কোরআনের আইন চালু না করলে পরে কোরআনের আইন না মানলে পরে জালিম হতে হবে কাফির হতে হবে ফাঁসি হতে হবে অর্থাৎ যতখানি না মানবেন ততক্ষণ এই বিশেষণে বিভূষিত হতে হবে এক শ্রেণীর লোক আছে যারা বড়ে বেলান ধর্ম আর রাজনীতি আলাদা বলেন কিনা কলে বলেন বলে কিনা ধর্ম আর রাজনীতি আলাদা তারা বলেন ধর্ম আমরা ধর্ম নিরপেক্ষ থাকতে চাই তারা কি দেখতে চায় ধর্ম নিরপেক্ষ থাকতে চায় কারিমে এই ধর্ম নিরপেক্ষবাদীদের ব্যাপারে কোরআন কি বলছে শুনুন আল্লাহ আল্লাহ পাক বলেন হে নবী তুমি কি সেই সব লোকদেরকে দেখেছ যারা দাবি তো করে যে আমরা আল্লাহর উপর ইমান এনেছি আর এই কেতাবের উপর ইমান এনেছি এর পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সে সব কেতাবের উপরেও ইমান এনেছি ধর্ম নিরপেক্ষবাদীরা তারা তো বলে না যে আল্লাহ মানি না কোরআন মানি না এ কথা বলে না ওটা বলে না কি বলে সেই বলা কথাটি আল্লাহ এখানে অনেক আগে বলে রেখেছেন ওরা বলে যে আমরা অবশ্যই আল্লাহকে মানি আল্লাহর কিতাব মানি এর পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সেগুলোও মানি তবে কামু তারা চায় তাদের জীবনের সমস্ত সমাধান সমস্যার জন্য তাগুতের কাছে যেতে চায়। তাগুতকে আল্লাহকে বাদ দিয়ে তারা যেতে চায় কোথায়? তাগুতের কাছে। জোরে বলেন কিসের কাছে যেতে চায়? তাগুতের কাছে। তাগুত বলে কারে তহুত বলা হয় যে নিজে আল্লাহর আইন মানে না এবং অপরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে তাকে বলা হয় তাগুত। ওরা বলে ধর্ম আর রাজনীতি আলাদা কোরআন মানি কিন্তু কোরআনের আইন মানি না ওরা কোরআন মানে ঠিকই বলে যে কোরআন মানি, কিন্তু কোরানের আইন মানে তাহলে এ বলার এর মূল্যটা কোথায় কোরআন যদি মানো তো কোরআন বলেছে সুদ খেও না আমাদের দেশে সুদ চলছে না কোরআন বলেছে বিবিকে কে পর্দায় রাখো পর্দায় কি রাখা হচ্ছে কোরআন বলেছে ওজনে কম দিও না তা কি মানা হচ্ছে কোরআন বলেছে আমার আইন দিয়ে দেশ শাসন করো তা করা হচ্ছে সুতরাং যেটা এই মতবাদটা কোরআনের দৃষ্টিতে বলেন ধর্ম নিরপেক্ষ মতবাদ কি কোন মুসলমান যে ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে ধর্ম নিরপেক্ষ মতবাদ সে বিশ্বাস করতে পারে না তোমরা কোরআনের কিছু অংশকে মেনে নিবে আর কিছু অংশকে করবে অস্বীকার এটা যদি করো দুনিয়ার জীবনে পাবে দুনিয়ার জীবনে জিল্লতি আসবে লাঞ্ছনা আসবে আর কেয়ামতে পাবে জাহান্নামের শাস্তি সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ তারা বলে যে ধর্মহীনতা নয় আসলে কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থই হল ধর্মহীনতা ঠিক কিনা বলেন ঠিক কিনা এই ধর্ম নিরপেক্ষ মতবাদ আমাদের দেশে আমাদের দেশের জন্ম হয় নাই এর জন্ম হয়েছে ইউরোপ সভ্যতায় প্রাচীন ইউরোপ সভ্যতায় এর জন্ম হয়েছিল সেখান থেকে তার আন্ডা বাচ্চা ভারতে এসেছিল ভারত থেকে এই আন্ডা বাচ্চার কিছু অংশ উনিশশো সালে তদানীতন সরকারের মাথার উপরে ভারত চাপিয়ে দিয়েছিল সেই ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ উনিশশো বাহাত্তর সনের সংবিধানে লেখা হলো কিন্তু ১৯৮২ বিরাশি যখন সংবিধান আবার অ্যামেন্ডমেন্ট করা হলো তখন ধর্ম নিরপেক্ষতার কপালে ঝাঁটা মেরে বিদায় করা হয়েছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ চলতে পারে না ধর্ম নিরপেক্ষ মতবাদের কথা আমাদের দেশে তারাই বলে যারা বাহাত্তর সনে ক্ষমতায় ছিলেন তারা ধর্মের সাথে কি ব্যবহার করেছেন আমরা ভুলে যাই নাই আপনারা ভুলে গেছেন উনিশশো বাহাত্তর সনে দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে এ করা বিশ্মে রব্বি ক্যালাদি রব্বি সিডনি রিল্মা অরাণিকারিমের আয় আত্কে বিদায় করে দেওয়া হয়েছিল শাসনতন্ত্রের শিরোনামে বিস্মিল্লাকে গ্রহণ করা হয় নাই শুধু তাই নয় অরাণিকারিম যেখানে তেলাওয়াত করা হয় তখনকার সময় রেডিওতে টেলিভিশনে ওই বাহাত্তর থেকে তিন বছর এবং এখনো সেই দলটি মিটিং করতে গিয়ে কোন জায়গায় কিছু করতে গিয়ে আগে কোরআন শরীফ তারপরে গীতা তারপরে বাইবেল এগুলি হচ্ছে মুনাফিকের লক্ষণ কিসের লক্ষণ যেখানে যেই টেবিলে যেই মঞ্চে কোরআন তেলাওয়াত হয় বাইবেল গীতা পড়া হারাম পড়া হতে পারে না কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ দুনিয়াছে আছে সমস্ত কিতাবকে রদ করেছে কোরআন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসুল করিম সাল্লামের কাছে গিয়ে তাওরাতের একটা পাতা পড়তে ছিল সেখানে চলে এলেন এসে দেখেন রাসুল করিম সাল্লাহামের চেহারা মোবারক লাল হয়ে গিয়েছে গোসায় হাজরা তাবু বকর বললেন অমর তুই যদি এর থেকে মরে যেতিস তুই যদি এর থেকে মরে যেতিস তুই যদি এর থেকে মরে যেতি তিনবার বললেন হাজরা তোমার শিউরি উঠলেন হতচকিত হয়ে উঠলেন আবু বকর আমাকে মরার কথা বলছেন কেন তিনি তাকিয়ে দেখেন রাসুল করিম সাল্লামের চেহারা মোবারক গোসায় লাল হয়ে গিয়েছে হাজরত উমর বলছেন ইয়া রসুল আল্লাহ আমার এবং আমার পিতা মাতার জীবন আপনার কদম মোবারকে উৎসর্গ হয়ে যাক আমি অপরাধ করেছি কি অন্যায় করেছি হুজুর আমাকে বলুন হুজুর বলছেন অমর তুমি যে তাওরাতের পাতা আমার সামনে পড়তেছ এই তাও রাজ্যার উপরে নাজিল হয়েছিল সেই মুসার আসসালাম যদি আজকে বেঁচে থাকতেন তাহলে আমার উন্মতের ভিতরে সামিল হয়ে যাওয়া তার জন্য ফরজ হয়ে যেত অতীতের সমস্ত কিতাবকে রত করা হয়েছে সমস্ত সরিয়াতকে বন্ধ করা হয়েছে সুতরাং কোন মুসলমানের প্ল্যাটফর্মে যেখানে কোরআন তেলাত হয় বেদ বাইবেল গীতা পড়া হারাম সেখানে এই মুনাফিকরা তাও করে থাকে আমার মুসলমান ভাইয়েরা নজরুল ইসলাম কলেজের ইসলাম শব্দ বাদ দিয়ে নজরুল কলেজ করা হয়েছিল সলিমুল্লাহ সলিমুল্লাহ মুসলিম মুসলিম দিয়ে শুধু হল করা হয়েছিল তার মানে ধর্ম এদের করি যায় আগুন জ্বালিয়ে দেয় ইসলামের নাম বরদাস্ত হয় না কোরআনের নাম বরদাস্ত হয় না আর বরদাস্ত হয়নি বলেই আল্লাহ পাক তার ইন্ত নিয়েছেন আমার বক্তব্য হচ্ছে কোরআনে পৃথিবীতে এসেছে শাসন করতে দুনিয়াকে তার মধ্যে রয়েছে রাজনীতি অর্থনীতি সব কিছু এই বিচার ফাসলা কোরআন থেকে যারা গ্রহণ করে না রাসুলকে যারা বিচারক মানে না তাদের সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন শুনো ফলা

যতক্ষণ পর্যন্ত আপনাকে বিচারক না মানে আপনার দেওয়া ফয়সলা গ্রহণ না করে এবং আপনি বিচার করার পর ফয়সলা দেওয়ার পরে এটার উপরে দ্বিধাহীন চিত্তে মেনে যতক্ষণ না নিবে ততক্ষণ পর্যন্ত তারা যত ইমানের দাবি করুক তারা আসলে মোমেন না এ ফতোয়া কার এ ফতোয়া কার আল্লাহ রব্বুল আলমিনের ফতোয়া কখনো মোমেন হতে পারবে না যারা রসুল্লাহ কে হিসাবে গ্রহণ না করবে কোরআনকে সংবিধানের উৎস হিসাবে গ্রহণ না করবে কোরআন এসেছে আইনের কিতাব হিসেবে পৃথিবীর মানুষকে পরিচালিত করার জন্য আজ আইন যারা মানে সেখানে শান্তি পায় কোরআন যেখানে মানে না সেখানে শান্তি হয় না আল্লাহ পাক পরিষ্কার বলেছেন কোরআনের আইন মেনে চলো আর যারা এই কোরআনকে অমান্য করবে তাদের শাস্তি কি হবে আল্লাহ পাক বলেন বিমা বলেন আমি যে কিতাব নাজিল করেছি এই কিতাবকে যারা মিথ্যা মনে করে কিতাবকে যারা অস্বীকার করে কোরআনের আইন যারা মানে না আমি যে রসুলের উপরে যা নাজিল করেছি সেগুলির উপরে যারা ইমান আনে না এগুলিকে যারা মানে না তাদের জন্য এর পরিণতি তারা খুব শীঘ্রই টের পাবে খুব শীঘ্রই তাদেরকে পরিণতি দেওয়া হবে কেমতের দিন তাদেরকে আল্লাহ আল্লাহর আরামিন জাহান নামে প্রবেশ করাবেন কোরআন এর কারীদের জায়গা কোথায় হবে কোথায় হবে তাদের জায়গা জাহান নামের ভিতরে হবে সুতরাং আমরা কোথায় যেতে চাই জাহান নামে না জান্নাতে ব্যস্ত যদি যেতে চাই দুনিয়ায় যদি শান্তি চাই এবং আখেরাতে যদি মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে কোরআন এর আইন মানতে হবে আইন মানা লাগবে কোরআনের আইন মানতে হবে কোরআনে করিমের নাজিল হলো পাক যে কোরআন আল্লামাল কোরআন যে কোরআন তিনি আমাদের শিখালেন এই কোরআন নাজিলের পদ্ধতি ছিল মদিনা এবং মক্কা রসলের মক্কি জিন্দগিতে কিছু নাজিল হয়েছে আর মদনী জিন্দগিতে নাজিল হয়েছে কিছু মক্কা শরীফে যেগুলি নাজিল হয়েছে সে সুরাগুলো ছিল তৌহিদ রেসালাত এবং আখেরাতের উপরে নির্ভর করে আর মদনী সুরা যেগুলি ছিল সেগুলি ফৌজদারি দণ্ডবিধি উত্তরাধিকারী আইন তারপরে জাকাত অসর যুদ্ধ সন্ধি বন্দি এরপরে রয়েছে স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি অর্থনীতি জীবন পরিচালনার সমস্ত বিধি ব্যবস্থা মদনী জিন্দিগির সুরাগুলিতে